আসসালামু আলাইকুম, নতুন আরও একটি স্মার্ট ওয়াচের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা এই ভিডিওতে দেখাতে যাচ্ছি কি কি স্মার্ট ওয়াচ বাংলা সাপোর্ট করে। তো সবার প্রথমে আমরা যদি দেখি হেইলো সোলার নিও, এই যে এটা, এটাতে বাংলা সাপোর্ট করে। বর্তমান প্রাইস হচ্ছে তিন হাজার নিরানব্বই টাকা, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। এবং বক্সের মধ্যেও কিন্তু আরও একটি বেল্ট ফ্রি আছে, বাম পাশে স্পিকার আছে, ডান পাশে দুইটা বাটন আছে, এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন, প্লাস এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। তারপরে আমরা যদি দেখি হেইলো সোলার ফাইভ, এই যে বক্স হচ্ছে এইটা হেইলো সোলার ফাইভ, এটা হচ্ছে স্পেশাল এডিশন, এটাতেও কিন্তু বাংলা সাপোর্ট করে। বর্তমান প্রাইস হচ্ছে ছয় হাজার তিনশত টাকা, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে, AMOLED plus always on display, এটা দিয়েও আপনি কথা বলতে পারবেন, হার্ট রেট, ব্লাড অক্সিজেন সব কিছুই আছে, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টিও পেয়ে যাবেন। তারপরে আমরা যদি দেখি কিসলেট কেএস মিনি, এটাতেও আপনার বাংলা সাপোর্ট করে, অ্যামোলেড ডিসপ্লে, এক বছরের ওয়ারেন্টি আছে, বর্তমান প্রাইস হচ্ছে চার হাজার একশত টাকা। কিসলেট কেএস মিনি, এই স্মার্ট ওয়াচটি দিয়েও আপনি কথা বলতে পারবেন। তারপরে আমরা বাম পাশে আরও একটি দেখব কিসলেট ব্যালেন্স, এটার বর্তমান প্রাইস হচ্ছে ছত্রিশশো নব্বই টাকা, বাম পাশে স্পিকার আছে, কথা বলা যাবে, এক বছরের ওয়ারেন্টি আছে, এটাতেও বাংলা সাপোর্ট করে। আর এটা মূলত কার্ভ ডিসপ্লে। আমরা যদি দেখি পপ থ্রি এস এবং কিউসি ওয়াইয়ের জিএস টু, সেই ক্যাটাগরির ওয়াচ এটা, আপনার কার্ভ ডিসপ্লে, এই এটাও কিন্তু খুবই খুবই চমৎকার আছে, বাংলা সাপোর্ট করে, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে, এটা একদমই কিসলেটের নতুন ওয়াচ। তারপরে আমরা দেখব কিসলেট অ্যাক্টর, এটাও কিন্তু নতুন ওয়াচ, বর্তমান প্রাইস হচ্ছে নয় হাজার তিনশত নব্বই টাকা, বাংলা সাপোর্ট করে, AMOLED always on display, built in G P S আছে, ডান পাশে বাটন আছে তিনটা, আর বাম পাশে স্পিকার আছে। হাতে পরে সুইমিং করবেন, বৃষ্টিতে ভিজবেন, গোসল করবেন, কোনো সমস্যা হবে না। তো পরবর্তীতে আমরা দেখব কিউসি ওয়াই অ্যাক্টিভ জিটি, এই যে এটা বর্তমান প্রাইস হচ্ছে একচল্লিশশো পঞ্চাশ টাকা, দুইটা কালার আছে, একটা সিলভার কালার আরও একটি ব্ল্যাক কালার। এটাতেও কিন্তু বাংলা সাপোর্ট করে, অ্যামোলেড অলওয়েজ অন ডিসপ্লে, এটা দিয়ে কথা বলতে পারবেন, প্লাস থ্রি এটিএম ওয়াটারপ্রুফ আছে, এই যে এখানে লেখা আছে থ্রি এটিএম ওয়াটারপ্রুফ, আপনি হাতে পরে বৃষ্টিতে ভিজতে পারবেন, প্লাস সুইমিং করতে পারবেন, তিরিশ মিটার পানির নিচেও যেতে পারবেন, কোনো সমস্যা হবে না, ছয় মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে।
তারপরে আমরা যদি দেখি কসপেট ট্যাঙ্ক টি টু, এটাতেও বাংলা সাপোর্ট করে, বর্তমান প্রাইস হচ্ছে সাত হাজার ছয়শত টাকা, এটাও কিন্তু খুবই খুবই চমৎকার। তারপরে কসপেট ট্যাঙ্ক এম থ্রি আল্ট্রা, এটাতেও কিন্তু বাংলা সাপোর্ট করে, বর্তমান প্রাইস হচ্ছে আট হাজার নয়শত নিরানব্বই টাকা। দুই বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে, অ্যামোলেড অলওয়েজ অন, আপনি হাতে পরে বৃষ্টিতে ভিজবেন, সুইমিং করবেন, কোনো সমস্যা হবে না। রাগের ডিজাইন আছে, কোয়ালিটি খুবই খুবই চমৎকার। তো মোটামুটি বাংলা কি কি সাপোর্ট করে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই ইউটিউবে সার্চ দিয়ে ফুল একটা রিভিউ দেখে স্মার্ট ওয়াচ ক্রয় করে নিতে পারবেন। আর আপনি যদি আমাদের টেকডেন শোরুমে আসেন তাহলে ফিজিক্যালি সকল স্মার্ট ওয়াচ এভাবে হাতে পরে দেখে ক্রয় করে নিতে পারবেন। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও। সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।